আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সৌদি আরব থেকে। এক ভাই প্রশ্ন করছিল যে ফ্রি ভিসায় আসতে চাইতেছি, কেমন হয়? তো আল্লাহর কসম ভাই, একটা কথা বলি, আপনি তো আমার শত্রু না, কথাটা বিশ্বাস করেন। বর্তমানে সৌদি আরবে ফ্রি ভিসার লোকের কাজ পাওয়া আর বাংলাদেশে সরকারি চাকরি পাওয়া যতটা কষ্ট, এর মধ্যে কোনো তফাৎ নাই, দুইটা সেম সেম। আর দ্বিতীয় যে ফ্রি ভিসায় আপনি আসবেন, আসার পরে আপনি কি সব কিছু ঠিকভাবে পাবেন নাকি, এটাও আপনার ভাবতে হবে। কারণ এই 24 সালে আইসা আমার চোখে দেখা যারা ফ্রি ভিসায় আসছে, 80% লোকের কাগজপাতি আকামা টাকামা নাই, নানান ধরনের সমস্যা। আর দ্বিতীয়ত, যদি আপনি সব কিছুই পান ঠিকভাবে, আপনি কি কাজ জানেন, আপনি কয় টাকা কামাইতে পারবেন এই দেশে আইসা? আপনার ফ্রি ভিসার সম্বন্ধে ধারণা আছে? এই ফ্রি ভিসায় কয় টাকা খরচ এই দেশে থাকতে গেলে? আপনার কি মনে হয় ফ্রি ভিসা কি একদম ফ্রি, যে আমি আসলাম, আমি কাজ করব, খাবো দাবো, চলে যাব দেশে, এটা ভাবতেছেন? যদি এটা ভাইবা থাকেন তাহলে আপনার আগে জানা দরকার যে ফ্রি ভিসা মানেটা কি। আপনি যদি ফ্রি ভিসায় আসেন, ফ্রি ভিসা আসলে আপনি যে কফিলের আন্ডারে আসবেন অথবা যে মালিকের আন্ডারে আসবেন, সেই মালিককে আপনার প্রতি মাসে তাকে 400 করে টাকা দিতে হবে, আপনি বাইরে কাজ করবেন। দ্বিতীয়, আপনার একটা রুম লাগবে। একটা রুম সর্বনিম্ন ভাড়া আছে 100 টাকা, 100 টাকা আর হলো 400 টাকা, 500। আপনার খাওয়ার খরচ সর্বনিম্ন 200, 700। আপনার পকেট খরচ আছে 100, 800। মোবাইল খরচ আছে 100, 900। এখন আপনি ফ্রি ভিসা আসার পরে কয় টাকা কামাই করতে পারবেন? আপনি কি কাজ জানেন? এটা তো আপনার যদি সব কিছু পান, এটার হিসাব আমি দেখাইলাম। যদি আপনি সব কিছু না পান, আপনার তো কাজ পাওয়াই কষ্ট হয়ে যাবে। এদেশে আপনি কাজ পাওয়াইতেই কষ্ট। ওই মামা খালু বলছে যে আসো ফ্রি ভিসায়, ভিসা আছে, সমস্যা নাই, আমার সাথে থাকবা, কাজ রেডি, সব রেডি। যদি মরার ইচ্ছা থাকে তাহলে ফ্রি ভিসায় আইসেন, আর যদি বাঁচার ইচ্ছা থাকে, যদি বিদেশ করার ইচ্ছা থাকে যে কিছু টাকা কামাবো, আর বিশেষ করে এখন তো যে মিডল ইস্ট দেশগুলো আছে, এইগুলা দেশে পেটে ভাতে বিদেশ, পেটে ভাতে বিদেশ এটা। এখন যদি আপনি ভাবেন যে ফ্রি ভিসায় যাইয়া আমি সফল হব, হ্যাঁ, সফল হইতে পারবেন, রেজেকের মালিক আল্লাহ। কিন্তু যে যেটা বললাম, এই খরচটা মাসে 1000 টাকা খরচ। আপনি কাজ করেন, খান, দান, ঘুমান অথবা না ঘুমান, এই 1000 টাকা আপনার রাইখা তারপরে আপনার বাড়ির চিন্তা করতে হবে, নিজের চিন্তা করতে হবে। তো ফ্রি ভিসায় আসার আগে 100 বার ভাইবা আইসেন, কারণ ভিসা এখন চাইলে এখন 10টা দেওয়া যাবে ফ্রি ভিসা। ফ্রি ভিসার অভাব নাই, কফিলের অভাব নাই, তাদের ব্যবসায়ী ফ্রি ভিসা। তারা লোক আনবো, মাসে মাসে সাহারিয়া খাবো, লোক কাজ করবো বাইরে, এটাই। কিন্তু আমার জানা মতে 24 সালে আমার চোখে যা পড়ে, হ্যাঁ, 80% লোকের কাগজপাতি নেই। তো সবাই সাবধান, হিসাব করে আসেন, 100 বার বাই বাই আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।